রাজ্যের প্রয়াত জননেতা তথা প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের জন্মদিন উপলক্ষে শনিবার আগরতলা ক্যান্সার হাসপাতালে ফল, মিষ্টি ইত্যাদি বিতরণ করা হয় সুরজিৎ দত্তের পরিবারের পক্ষ থেকে এবং সুরজিৎ দত্তের শুভাকাঙ্ক্ষী যারা ছিলেন প্রতি প্রত্যেকে যৌথভাবে শনিবার ক্যান্সার হাসপাতালে ফল মিষ্টি বিতরণ করা হয়। তাদের এই মহৎ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ক্যান্সার হাসপাতালের হাসপাতালের কর্মীরা।
দেখুন, একটা কিছু লোক আসে দিতে, কিছু লোক আসে নিতে। তো দেওয়া নেওয়ার মধ্যে দুটো পার্থক্য থাকে এবং এই আমরা দিতে পারি, দিতে জানি, দিতে এই যে দেওয়ার শিক্ষাটা আমরা পেয়েছি পরিবার থেকে, তাই সব জায়গায় আমরা বরাবরই, এটা তো আজকের থেকে শুরু হয়নি, আমার দাদুর আমল থেকে শুরু হয়েছে। দাদুর থেকে শিক্ষা পেয়েছে আমার বাবা, কাকারা সবাই মিলে শিক্ষা পেয়েছে, এখান থেকে আমাদের এখান থেকে ফরওয়ার্ড হয়েছে। যেহেতু আমি রাজনীতিতে আছি, তো আমি এটা এই কার্যক্রমটা এই এগিয়ে নিয়ে যাচ্ছি। আমার বাকি ভাইরাও করছে, বাকি ভাইরা বাকি ভাইদের মাধ্যমে করছে, অন্য অন্য কাজের মাধ্যমে করছে। তো এগুলো দিতে জানতে হয়, পরিবারে থাকতে হয়, এগুলো ব্লাডে থাকতে হয়।